প্রথমেই আমি সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তার আগে আমি আমার পরিচয়টা আগে করিয়ে দিতে চাই। আমি সুদীপ্তা সিংহ, তার সাথে আমার আরেকটা সারনেম, সেটা হচ্ছে মণ্ডল। এই নাম দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে রাজবংশী কমিউনিটির একটি সাধারণ ঘরের মেয়ে এবং আমার বিয়ে হয়েছে আপনাদের এই সম্প্রদায়ে। তাই এই সাধারণ আমার জ্ঞানের পরিসরটাও খুব সংক্ষিপ্ত। তবে জানি না, গতকালকে সমীর স্যার আমাকে বললেন যে কোনো কিছু বলবে এই অনুষ্ঠানে। আমি যদি জানতাম যে কোনো কিছু বলতে গেলে আজকে আমাকে মঞ্চের ওই পাশটাতে বসতে হবে, তাহলে হয়তো আমি একদমই না করতাম। যাই হোক, তবুও আমার এই সংক্ষিপ্ত জ্ঞানের পরিসর থেকেই কিছু কথা আমি আপনাদের সামনে গুছিয়ে বলার চেষ্টা করব, কেননা গুছিয়ে বলার কৌশলটা একটু আমার মধ্যে অনেকটাই অভাব রয়েছে। তবে কিছু বলার আগে আমি এই মঞ্চে উপবিষ্ট আমাদের চাঁই গবেষক মঞ্চের সভাপতি মাননীয় ডক্টর সমীর কুমার মণ্ডল মহাশয় এবং মঞ্চে আরও যারা গুণীজন ব্যক্তি রয়েছেন, সকল শ্রদ্ধেয় অতিথিবর্গকে এবং মঞ্চের ওপাশটায় যারা বরিষ্ঠ ব্যক্তিগণ রয়েছেন এবং আরও আমার যারা এই মঞ্চে উপস্থিত রয়েছেন এবং আমার থেকে যারা ছোট যারা রয়েছে, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি কয়েকটা কথাই বলছি। মাতৃভাষা দিবস, গত 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়ে গেছে। আজকে আমরা আমাদের চাঁই ভাষা নিয়ে একটি অনুষ্ঠান করছি। এই মাতৃভাষা কি? মানে আমার মায়ের ভাষা, আমাদের যেই ভাষায় আমরা ভালোবাসার কথা বলি, যেই ভাষায় আমাদের দুঃখ যন্ত্রণার কথা বলে প্রশান্তি পাই, সেই ভাষাই হচ্ছে আমাদের মাতৃভাষা।
বলে যে আমি চেষ্টা করবো আসার।
আসতে পারবে না।
আমরা যখন ক্লাস 11-এ পড়তাম, আমাদের বাংলার স্যার বলতেন যে মাতৃভাষা যে যতই শিক্ষিত হয়ে যাক না কেন,
কী নাম আপনার?
ওঙ্কার মণ্ডল।
সে যখন হোঁচট খাবে, সে যখন হঠাৎ পড়ে যাবে, তার বুক দিয়ে কিন্তু তার যে মাতৃভাষা, that means তার যে মাদার ল্যাঙ্গুয়েজ বা তার নেটিভ ল্যাঙ্গুয়েজ, যে ভাষায় হয়তো সে ততটা সড়গড়ও নয় বা যেই ভাষায় হয়তো সে প্রত্যহ কথাও বলে না, কিন্তু সেই ভাষাটাই কিন্তু আসবে।
কালকে মাইকিং করতে গিয়ে গেছিল। সাইকেলের দোকানে
আমিও দেখেছি এই জিনিসটা। অনেক সময় আমি যখন হোঁচট খেয়ে পড়ে যাই, আমি কিন্তু আমার রাজবংশী ভাষায়, সত্যি বলছি, এটা লজ্জার বিষয়, তবুও আমি বলছি, আমি রাজবংশী ভাষায় কথা বলতে পারি না। কিন্তু আমি যখন পড়ে যাই তখন আমি বলি, "ও মাগে।"
হ্যাঁ, মানে এই ভাষাটা আমাদের মধ্যে বলে, এই ভাষার মানে এটা একটা ফ্রেজ। তো এই হচ্ছে মাতৃভাষা। তো এই রকম আমাদের গোটা বিশ্বে প্রায় ৭,০০০ মাতৃভাষা রয়েছে। আমি একটু আলোচনার মধ্যে দিয়ে যাই, আগে বলে দিই আমার যে টপিকটা নিয়ে, যে বিষয়টা নিয়ে আমি বলবো, সেটা হচ্ছে চাঁই ভাষা সংরক্ষণের কলা ও কৌশল। তাহলে এই মাতৃভাষা যেটা বললাম, গোটা বিশ্বে ৭,০০০ মাতৃভাষা, তার মধ্যে মাত্র ৩,০০০ এমন মাতৃভাষা রয়েছে যেই ভাষাগুলো মানে এক একটা ভাষায় এক একটা ভাষা মাত্র 10,000 জন কথা বলে, এমন কিছু ভাষা রয়েছে ৩,০০০ এরকম ভাষা, 10,000 লোকজন। যেমন আমরা প্রথম প্রথম বক্তৃতাতেই শুনেছিলাম যে একটা ভাষায় যদি প্রায় ৮ কোটি মানুষ কথা বলে, বা এমন একটা ভাষাকে যদি আমি একটা ভাষাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারি যেখানে ৮ কোটি মানুষ কথা বলছে, তাহলে সেই ভাষাটাকে নত করার মতো মানে কারো ক্ষমতা নেই। তো এই যে এমন ৩,০০০ অনেক এইরকম অনেক ভাষা রয়েছে যেগুলো প্রায়, তার মানে আমরা বলতে পারি সেগুলো বিলুপ্তির পথে, যেগুলোকে আমরা ডেড ল্যাঙ্গুয়েজ বলতে পারি। সমীক্ষা থেকে আরও জানা যায়, আমরা যদি উইকিপিডিয়াতে দেখি সেখানেও দেখতে পাবো প্রায় এমন অনেক ভাষা রয়েছে 6 সপ্তাহে আমরা এক একটা এরকম মাতৃভাষাকে হারিয়ে ফেলছি। আর একটা ভাষাকে হারিয়ে ফেলা মানে সেই ভাষার সংস্কৃতি, কালচার কে হারিয়ে ফেলা। তাই আমাদের সবসময় চেষ্টা থাকবে যাতে আমরা ভাষাকে, আমাদের যে চাঁই ভাষা, আমাদের মাতৃভাষা, সেটাকে যাতে মৃতপ্রায় হতে বা মরে যেতে না দিই, তাকে বাঁচিয়ে রাখতে হবে। তাহলে তার কিছু কলা কৌশল রয়েছে যেগুলো নিয়ে আমি আলোচনা করব। তাহলে এই মানে সেই কলা কৌশলগুলো কি, আগে সেগুলোই একটু সংক্ষেপে বলে দিই। প্রথমেই আমরা যে আমাদের পারিবারিক আদান প্রদান, অর্থাৎ যেগুলোকে বলা হয় ফ্যামিলি ট্রান্সমিশন, আমরা কতজন এখানে যারা আমরা উপস্থিত রয়েছি, আমরা বাবা মা হিসেবে আমাদের যে মানে পরবর্তী প্রজন্ম, যে ছোট ছোট বাচ্চারা যারা রয়েছে, তারা কতজন আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা বাংলা ইংরেজির পাশাপাশি চাঁই ভাষাটাকেও, চাঁই ভাষা নিয়েও সমানভাবে চর্চা করুক, চাঁই ভাষাতে কথা বলুক। বা ইভেন আমরা এমন, আমি নিজে মানে আমি যখন পড়াশুনো করতাম তখন আমি নিজের কথাই বলছি, আমি বাসে ট্রেনে যেখানেই যেতাম না কেন, আমি আমার টাইটেলকে নিয়ে আমার একটা মানে আমি লজ্জা বোধ করতাম। মানে লজ্জাবোধ বলতে সেরকম নয় যে আমার, যেহেতু আমি একদমই মানে আমাদের এটা খুবই সংখ্যালঘু ছিল আমি যেখানে ছিলাম, যার ফলে মানে সিংহ টাইটেল মানে সে রাজবংশী পনিয়া কমিউনিটি থেকে বিলং করে, তাদের একটা ভাষা রয়েছে যেই ভাষাটা অতটা বাংলার মতো স্ট্যান্ডার্ড নয়। তাই আমি নিজেকে, আমি কোনোদিন ওই ভাষা শিখিনি, আমি নিজেকে একদমই আলাদা করে রেখেছি ওই ভাষা থেকে, কোনোদিনও যাতে কাউকে বুঝতে দিতে না হয় যে আমি সেই ভাষা থেকে ভাষায় কথা বলতে পারি, বা সেই ভাষাটাকে ভাষা নিয়ে কোনোদিনও চর্চাও করিনি বা কোনো জায়গায় কথা বলিনি। কিন্তু এখন আমি সত্যি গর্ববোধ করি, আমার নামের পাশে যে দুটো টাইটেল, দুটো সারনেম, একটা হচ্ছে সিংহ আর একটা হচ্ছে মণ্ডল। That means আমি দুটো কমিউনিটি থেকে বিলং করি, আমার দুটো স্বতন্ত্র ভাষা রয়েছে, আমার দুটো স্বতন্ত্র কালচার রয়েছে, সংস্কৃতি রয়েছে। তার মানে আমার স্কোপ এখানে প্রচুর রয়েছে। তাহলে আমি যেটা বলছিলাম যে কজন বাবা মা আমরা মনে করি যে আমার ছেলেমেয়েরা ইংরেজি বাংলার পাশাপাশি চাঁই ভাষাতেও সমানভাবে সে কথা বলবে। আমাদের বাংলা ভাষা শিখতে হবে, আমাদের ইংরেজি ভাষাও শিখতে হবে। আমাদের জন্ম এই দেশে, আমাদের জন্ম এই রাজ্যে, আমাদের বাংলা ভাষায় নিজেকে প্রাঞ্জলভাবে সবার কাছে নিজের মানে উপস্থাপন করার ক্ষমতা আমাদের রাখতে হবে। কিন্তু তার পাশাপাশি আমাদের যে মাতৃভাষা চাঁই ভাষা, সেটাকেও ভুলে গেলে চলবে না, অবহেলা করলে চলবে না। তাই আমরা কি করব, এই যে পারিবারিক যে একটা আদান প্রদান, যাতে আমাদের এই প্রজন্ম, এখন কি হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? কেননা আমরা যদি আমাদের এই প্রজন্মের পরের প্রজন্মকে যদি আমরা না শেখাই, সবাইকে আমরা শিক্ষিত করলাম, উচ্চশিক্ষিত করলাম, কে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, সায়েন্টিস্ট হলো, শিক্ষক হলো, অধ্যাপক অধ্যাপিকা হলো, কিন্তু তারা নিজের যে চাঁই ভাষা সেটাকে তারা ভুলে যাচ্ছে। তাদের যে পরবর্তী প্রজন্ম, তারা সেই ভাষায় কথা বলছে না, সেই ভাষায় চর্চা করছে না, সেই ভাষা, সেই সংস্কৃতিকে চর্চা করছে না। তাহলে কি হবে? এই ভাষা ধীরে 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 ডেড ল্যাঙ্গুয়েজে পরিণত হবে। তো আমরা কি করব, এই যে পারিবারিক যে আদান প্রদান, যাতে আমাদের এই ভাষা প্রত্যেকটা প্রজন্ম ধরে চলতে থাকে। আমরা যে কোনো গ্যাদারিংস আমরা বাড়িতে চেষ্টা করব বাংলা ভাষা, ইংরেজি ভাষার পাশাপাশি আমার ছেলে মেয়েদেরকে চাঁই ভাষাতেও, আমাদের নিজস্ব মাতৃভাষাতেও কথা বলতে। তারপর আরেকটি দিক বলতে পারি আমরা, যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর হচ্ছে গিয়ে সামাজিক সমাবেশ, চাঁই গবেষক মঞ্চ এই নিয়ে যথেষ্ট করেছে। আমরা প্রায়ই দেখছি মানে সাংস্কৃতিক অনুষ্ঠান বা যে কোনো বিষয় নিয়ে একটা আলোচনা সভা, সাহিত্য সভা চাঁই গবেষক মঞ্চ আয়োজন করেছে এবং সেই সভাগুলোতে আমরা চাঁই ভাষার গান, চাঁই ভাষায় কবিতা, চাঁই ভাষায় গল্প, আমরা এই আলোচনাগুলো করতে পারি। আমরা চাঁই ভাষায় নিজেদের নিজেদের জীবনের কথা, নিজেদের কিছু কিছু মনের কথা আমরা সেখানে প্রকাশ করব। চাঁই ভাষায় আমরা নাটক করতে পারি। এই দিকগুলো আমরা দেখতে পারি। এই যে আজকে আমি যেহেতু ইংলিশ লিটারেচার নিয়ে পড়েছি, তো সেখান থেকে দু একটা কথা বলছি। আজকে যে ইংরেজি ভাষা একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে, বা বাংলা ভাষাও আজকে সেই চর্যাপদের বাংলা ভাষা থেকে আজ একটা ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ ভাষায় পরিণত হয়েছে, তার তো একটা ইতিহাস রয়েছে। এমনি এমনি তো সেই জায়গায় এসে পৌঁছায়নি। আজ ইংরেজি ভাষা যদি আমরা সেই ওল্ড ইংলিশ পিরিয়ডে দেখি, সেই অ্যাংলো স্যাক্সনসদের ভাষা, যেই অ্যাংলো স্যাক্সনসরা কারা, তারা কিন্তু গ্রিকদের মতো, ল্যাটিন রোমানদের মতো তারা ক্লাসিক্যাল কোনো রেস নয়, তারা সিভিলাইজড কোনো রেস ছিল না, প্রজাতি ছিল না, তারা আনসিভিলাইজড ছিল, তাদের নিজস্ব কোনো ধর্ম ছিল না, তাদের নিজস্ব কোনো কালচার ছিল না, তাদের নিজস্ব মানে তাদের সিভিলাইজেশন ছিল, তারা যুদ্ধ বিগ্রহ এগুলোতেই লিপ্ত রাখতো নিজেদেরকে। কিন্তু তাদের ভাষাটাই আজকে ইভলিউশনের মাধ্যমে, বিবর্তনের মাধ্যমে আজকে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে আজকে গোটা গোটা বিশ্বে মানে একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ হিসেবে নিজের পরিচয় স্থাপন করেছে। কেন করতে পেরেছে? কেননা এই ইংরেজি ভাষার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে কি, যে কোনো ভাষাকে অ্যাডাপ্ট করার ক্ষমতা। আজকে যদি আন্তর্জাতিক বাংলা, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে আমি যদি বলি, হ্যাঁ আমি আজকে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমি বাংলা ভাষাতেই শুধু কথা বলবো, আমি বাংলা ভাষায় একটাও ইংরেজি শব্দ ঢোকাবো না। অর্থাৎ বাংলা ভাষার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমাদের বাংলা ভাষাকে রক্ষা করতে হবে। তাই বলে কি এইভাবে কি আমি বাংলা ভাষাকে রক্ষা করতে পারি? বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে পারবো? এর পাশাপাশি আমি দেখিনি সংস্কৃত ভাষার কথা। সংস্কৃত ভাষা এর একটা নিজস্ব রিচ কি সাহিত্য রয়েছে, এটা একটা রিচ ল্যাঙ্গুয়েজ। কি বলা হয় সংস্কৃত ভাষাকে? Mother of all language. কিন্তু সেই ভাষাই আজকে ডেড ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে। আমরা কেউ সংস্কৃত ভাষায় কথা বলি? বলি না। কেন বলি না? কেননা এই ভাষাটা অনেকটা রিজিড, অন্য ভাষাকে অ্যাডাপ্ট করতে পারেনি।
আমরা যদি আজকে বলি বাংলা ভাষায়, আমি বাংলা সব কিছু, সব প্রত্যেকটা শব্দ আমি বাংলাতেই বলবো, তাহলে আমি যদি বলি, এই তুমি হ্যান্ড স্যানিটাইজার ইউজ করো, তো হ্যান্ড স্যানিটাইজারটা কি বাংলা? এটা কি বাংলা শব্দ? হ্যান্ড স্যানিটাইজার বাংলা শব্দ না, এটা কি ইংরেজি শব্দ, কিন্তু আমরা তবুও বাংলা ভাষায় এই শব্দটাকে ব্যবহার করি। তাহলে বাংলা ভাষায় যদি আমাকে বলতে হয় তাহলে হ্যান্ড স্যানিটাইজারের অর্থ কি বাংলায়? হস্ত প্রক্ষালন। এবার বারবার কে এত ভারী একটা শব্দ ব্যবহার করতে পারবে? পারবেন? বা আমি যদি বলি এই মাস্ক পরো, মাস্ক, মাস্ক একটা ইংরেজি শব্দ, কিন্তু মাস্ক যদি না বলে আমি বলি না আমি বাংলা ভাষায় বাংলা শব্দটাই ইউজ করব, মুখোশ পরো, এবং কোন মুখোশ সেটা আপনারাই তখন বুঝতে পারবেন না। তো বাংলা ভাষারও এরকম গ্রহণযোগ্যতা আছে যেটা কিন্তু সংস্কৃত ভাষার নেই। সংস্কৃত ভাষায় কোনো ভাষাকেই অ্যাডাপ্ট করতে পারে না। ইংরেজি ভাষায় ঠিক একই রকমভাবে, ইংরেজি ভাষায় প্রচুর লোন ওয়ার্ড রয়েছে, ইংরেজি ভাষায় ল্যাটিন ইনফ্লুয়েন্স রয়েছে, ইংরেজি ভাষায় গ্রিক ইনফ্লুয়েন্স রয়েছে, ইংরেজি ভাষায় রোমান ইনফ্লুয়েন্স রয়েছে, ইংরেজি ভাষায় স্ক্যান্ডিনেভিয়ান ইনফ্লুয়েন্স রয়েছে, ফ্রেঞ্চ, প্রচুর প্রচুর ফ্রেঞ্চ শব্দ রয়েছে, যার ফলে কিন্তু আজকে ইংরেজি ভাষা এরকম একটা গ্লোবাল পর্যায়ে। তাহলে ওই রকমভাবেই ভাষাকে নমনীয়, ভাষার মধ্যে নমনীয়তা আনতে হবে, ফ্লেক্সিবিলিটি আনতে হবে। আজকে ওই যে বললাম ওল্ড ইংলিশ পিরিয়ডের ইংরেজি ভাষা, সেই ভাষা দেখলে আর আজকের মডার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু বিস্তর তফাৎ। এবার আমরা যদি ধরে রাখি যে আমাদের চাঁই ভাষায় যদি এরকমভাবে শব্দ ঢোকাতে থাকি তাহলে একসময় কী হবে, চাঁই ভাষা নিজের অস্তিত্বই হারিয়ে যাবে। ঠিক ইংরেজি ভাষাটা কিন্তু সেটাই হয়েছে। ইংরেজি ভাষাকে তবুও বলা হয় যে অ্যাংলো স্যাক্সনদের ভাষাটাই কিন্তু ইংরেজি ভাষা। তাহলে ভাষার মধ্যে এই নমনীয়তা আনতে হবে। নমনীয়তা আনলেই তো আমাদের ছেলেমেয়েরা তখন চাইবে যে আমি হ্যাঁ চাঁই ভাষাটাকে স্বতঃস্ফূর্তভাবে আমি ব্যবহার করতে পারবো। তো এই গেল একটা দিক। এরপর চলে আসি চাঁই ভাষায়, মানে ভাষা সাহিত্যের সাহিত্য চর্চা, যেটা আমাদের চাঁই গবেষক মঞ্চ প্রতিনিয়ত করে চলেছেন। চাঁই ভাষায় যতটা সম্ভব সাহিত্য চর্চা মানে বাড়ানো যায় আর কি, বৃদ্ধি করা যায়। আজকে আপনারা বলুন, এই যে বাংলা ভাষার এত রিকগনিশন, বাংলা ভাষায় এত চর্চা, বাংলা ভাষা আজকে এইরকম একটা পর্যায়ে পৌঁছেছে কিভাবে? আজকে বাংলা ভাষায় কটা উপন্যাস লেখা হয়েছে, আজকে চাঁই ভাষায় কটা উপন্যাস লেখা হয়েছে, আজকে রাজবংশী ভাষায় কটা উপন্যাস লেখা হয়েছে, আপনারাই বলুন। আজকে ব্রাহ্মণিক্যাল কালচারকে বাংলা ভাষার মাধ্যমে কতটা, এই যে ব্রাহ্মণিক্যাল কালচার এত তার প্রচার কেন, কিভাবে এত তার পপুলারিটি হলো? তার কারণ তার প্রচার হয়েছে।
সেই কালচারকে তুলে ধরা হয়েছে জনসম্মুখে, প্রচুর প্রচুর লেখা হয়েছে। আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কটা রবীন্দ্রনাথ ঠাকুর আছে চাঁই ভাষায়? থাকারও কথা নয়। কটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আছে আমাদের রাজবংশী কমিউনিটি? থাকারও কথা নয়, কিন্তু তৈরি করতে হবে। তা না হলে আমরা এই ভাষাকে, আমি বলছি না যে বাংলা একটা ধ্রুপদী ভাষায় মানে চট করে চলে যাবে আমাদের চাঁই ভাষা, সেটা বলছি না, কিন্তু সেই জার্নিটা শুরু করতে হবে। আর সেই জার্নিটা শুরু কিন্তু এইভাবেই হয়। আমাদের যদি আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখব যখন তার নেসেন্ট পিরিয়ড, তার জন্মের সময়, সেই সময় লিটারেচারের ধরনটা অনেকটা এইরকমই ছিল। তাহলে সাহিত্য চর্চা অর্থাৎ আমাদের প্রচুর প্রচুর লিখতে হবে। এখানে আমাদের ছেলে মেয়েদেরকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট করব, কিন্তু তার পাশাপাশি আমাদেরকে এই দায়িত্ব নিয়ে এটা করতে হবে, সাহিত্য চর্চা করতে বলতে হবে, করতে শেখাতে হবে তাদেরকে। কেন এখন এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ছে। আমরা এখনো ততটাও মানে স্বাধীনতা লাভ করিনি ভাষা আন্দোলনের জায়গায়। আমাদেরকে শেখাতে হবে যে তুমি সায়েন্স নিয়ে পড়ো, কিন্তু তোমাকে সাহিত্য চর্চা করতে হবে। এবং সাহিত্য চর্চা তার মানে এই নয় যে আমি বাংলা সাহিত্য পড়বো না, ইংরেজি সাহিত্য পড়বো না, সেটা নয়। কিন্তু আমরা বাংলা সাহিত্যও পড়বো, আমরা ইংরেজি সাহিত্যও পড়বো, সেখান থেকেই তো আমি নির্যাস পাবো আমাকে কিভাবে চাই সাহিত্যকে এস্থেটিক্সের নান্দনিক তত্ত্বের সেই পর্যায়ে ফেলে আমি রচনা করব। তো এই গেল আরেকটা দিক। তারপর হচ্ছে গিয়ে অনুবাদ কাজ, ট্রান্সলেশন ওয়ার্ক, তাই তো? ট্রান্সলেশন ওয়ার্ক, অনুবাদ কাজেও আমাদের চাঁই গবেষক মঞ্চ প্রচুর কাজ শুরু করেছেন। আমি মানে সমীরবাবুর সাথে একদিন আলোচনার মাধ্যমে শুনেছিলাম, চাঁই গবেষক মঞ্চের উদ্যোগে অনেকে রামায়ণ রচনা করেছেন, তাই তো স্যার? গীতার অনুবাদ হয়েছে, রচনা বলছি সরি, অনুবাদ হয়েছে, গীতার অনুবাদ হয়েছে, হচ্ছে, মানে আমার জানা নেই কিন্তু হচ্ছে অনেক কাজ। তো এই যে অনুবাদ কাজ, এটা সত্যিই খুব একটা ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজি একটা ভাষাকে সংরক্ষণ করার ক্ষেত্রে। এই যে অনুবাদ কাজ প্রথম শুরু হয় কাদের হাত ধরে? তারা হচ্ছে গিয়ে সেই রোমানদের হাত, মানে রোমানদের কথাই বলি, তারাই প্রথম এই কাজ শুরু করেন। রোমান অ্যান্ড গ্রিক দুটো পাশাপাশি কালচার, ক্লাসিক্যাল কালচার কিন্তু তারা। গ্রিকরা তারা খুব ইমাজিনেটিভ, মানে ইমাজিনারি পিপল বা ক্রিয়েটিভ ছিল, মানে খুব সৃজনশীল, তারা নিজেরা সাহিত্য রচনা করতেন, কিন্তু রোমানরা সেরকমভাবে পারেনি। তাহলে কি রোমান ল্যাঙ্গুয়েজ, রোমানরা কোন ভাষায় কথা বলতো? ল্যাটিন ভাষায়। সেই ল্যাটিন ল্যাঙ্গুয়েজটা কি তাহলে বিলুপ্ত হয়ে যাবে? না। তখন তারা কি করলো, গ্রিকদেরই মহাকাব্যগুলোকে তারা অনুবাদ করতে লাগলো। হোমারের ইলিয়াড, ওডিসি, যেগুলো ভার্জিল করছেন, এনিড, মানে তিনি অনুবাদ করেছেন। এগুলো যারা ইংরেজি সাহিত্য পড়েছেন তারা বুঝবেন, কিন্তু তবুও আমি যতটা মানে যথাসাধ্য চেষ্টা করছি সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার। এই অনুবাদ শুধু তাই না, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আমরা অনুবাদ দেখি, অনুবাদ কাজ, যিনি আমরা শুনেছি যে অনেক ইংরেজি ভাষা হুবহু তার সুর এক, তার কথা এক রবীন্দ্রসঙ্গীতের মধ্যে আমরা পেয়েছি, তাই না দাদা? তো এই যে এতে কি হয়, অনেকে ভাবে হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরকে যে ও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষও এরকমভাবে মানে এ করেছে, হ্যাঁ, তার তো ওইভাবে অতটা মানে এ করার দরকার ছিল না, মানে আমি সেই কথার দিকে যাচ্ছি না, কিন্তু তার পেছনে অনেক কারণ আছে। শুধুমাত্র যে বাংলা সঙ্গীত জগতে মানে বাংলা সঙ্গীত জগৎকে সমৃদ্ধ করাটাই যে তার উদ্দেশ্য ছিল সেটা নয়, কিন্তু তার পাশাপাশি আমার মনে হয়, এবং আমি অনেক গবেষণাতেও দেখেছি যেখানে বলছেন যে তার এই অনুবাদের পেছনে বাংলা ভাষাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরারও একটা উদ্দেশ্য তার কাছে, মানে ওনার কাছে ছিল। অর্থাৎ আজকে যদি আমরা চাঁই ভাষাতে যদি ভালো কোনো গান বা রবীন্দ্রসঙ্গীতই যদি হুবহু তার word for word বা যে সুর আছে সেটা রেখেই যদি আমি অনুবাদ করতে পারি, যদি আমি আমার নন্দন তত্ত্বের সেই পর্যায়ে গিয়ে আমি সেটাকে যদি অনুবাদ করতে পারি, তার জন্য অবশ্যই ট্রান্সলেশন স্টাডিজ এটা পড়তে হবে, এই ব্যাপারটাকে বুঝতে হবে আগে, তাহলে কিন্তু আমার চাঁই ভাষাকে জনসম্মুখে প্রচার করতে, তুলে ধরতে, একটা রিকগনিশন আনতে এই সমাজে অনেকটা সাহায্য করবে। তারপর চলে আসি, এই গেল অনুবাদের দিক। এরপর চলে আসি আরও যেগুলো বিভিন্ন ডিকশনারি তৈরি করা, শব্দকোষ, আমাদের ডিকশনারি তৈরি, যেটা চাঁই গবেষক মঞ্চ উদ্যোগ নিয়েছেন, সেটার উপরেও কাজ চলছে। তারপর ল্যাঙ্গুয়েজ স্কুল, এই ভাষার ওপরে স্কুল প্রতিষ্ঠা করার ব্যবস্থা করতে হবে, যাতে যে প্রিলিমিনারি বা যে প্রাথমিক পর্যায়ে ছেলেমেয়েরা সেই ভাষাটাকে শেখে, সেই ভাষাতে শিক্ষা গ্রহণ করে। তারপর সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম তো রয়েছেই, সেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম সবাই যে লিখবে, সবাই যে সাহিত্যিক হবে এরকম তো নয়। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা রিলস করে, যারা হয়তো হাস্য কৌতুক করতে ভালোবাসে। তো সেখানে হিন্দি গানে শুধু মুখাভিনয় না করে যদি আমরা আমাদেরই কিছু ফ্রেজ, কিছু চলতি কথাগুলোকেই যদি আমরা হাস্য কৌতুকভাবে রিপ্রেজেন্ট করতে পারি, তুলে ধরতে পারি, তাহলেও কিন্তু আমি দেখেছি রাজবংশী অনেক মানে রাজবংশীতে অনেক মেয়েরা, অনেক ছেলেরা এরকম কাজ করছেন। তো এক্ষেত্রেও বলবো, হ্যাঁ, মানে অনেক এগুলো বিষয় রয়েছে, ছোটোখাটো আরও অনেক স্ট্র্যাটেজি রয়েছে, অনেক কলাকৌশল রয়েছে। তো আমি এই কটাই তুলে ধরার চেষ্টা করলাম। আর সবাইকে শুভেচ্ছা, আবারও মাতৃদিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আরেকবার একটাই কথা বলবো সবাইকে, যে এই ভাষাটাকে টিকিয়ে রাখার জন্য আপনাদেরকেই চেষ্টা করতে হবে। বাইরে থেকে কেউ এসে হয়তো আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিন্তু চেষ্টাটা আপনাদেরই করতে হবে। এই বলে আমি বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।